Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমরা আমাকে দেখতে পাচ্ছ এবং শুনতেও পাচ্ছ, এবং এই ভিডিওটা দেখার সাথে সাথে তোমাদের মনে একটা প্যানিক শুরু হয়ে গেছে, তাহলে কি সত্যিই পরীক্ষা হচ্ছে না? না, পরীক্ষা হওয়া না হওয়ার সাথে এই ভিডিওর কোনো সম্পর্ক নেই। খালি তোমাদের মনে যে ভয়টা জাগছে, যদি পরীক্ষা না হয়, যদি পরীক্ষা না হয়, যদি পরীক্ষা না হয়, তাহলে কি করবে? তাহলে কি সেকেন্ড কোনো অপশান খোলা আছে? আজকের দিনে দাঁড়িয়ে যারা যারা এইমস বিএসসি নার্সিংয়ের form fill up করে ফেলেছো, তাদের কাছে এইমস বিএসসি নার্সিং বা এইমস প্যারামেডিক্যালের একটা সুযোগ রয়েছে, সেখানে তুমি তোমার খেল দেখাতে পারবে। কিন্তু যারা সেইটা করনি তাদের কাছে বিকল্প অপশান কি আছে? স্যার anm gnm আছে। দেখো, যে কারণে জেনপাসের form fill up হচ্ছে না, বলতে গেলে সেম রিজনে anm gnm এরও form fill up হচ্ছে না। যদি আমি ধরে নিই জেনপাসের form fill up হবে না, তাহলে anm gnm এরও form fill up হবে না, অন্তত এখন হবে না। কিন্তু তোমরা রয়েছো টেনশনে, তোমাদের ক্ষেত্রে কি এই প্যারামেডিক্যাল লাইনে পড়ার অন্য কোনো অপশান আছে? যদি জেনপাস না হয় তাহলে কোন লাইনে গিয়ে পড়তে পারবে? কিছু নিয়ে পড়া শুরু করে দিতে হবে। স্যার আমি নর্মাল গ্র্যাজুয়েশন করতে চাই, ভেরি গুড এনাফ, তুমি করতে পারো, কিন্তু তাতে কি আদৌ কোনো ভবিষ্যৎ আছে? যদি না থাকে তাহলে আমাদের সেকেন্ড অপশান খুঁজতে হবে। স্যার সেকেন্ড অপশান WBJEE, WBJEE দিয়ে থাকলে, তোমার ভালো র্যাঙ্ক হয়ে থাকলে well and good and go for that, সেখানে যাও এবং সেখানে গিয়ে ইঞ্জিনিয়ারিং করো। কিন্তু যারা টার্গেটই নিয়েছিলে খালি এই পরীক্ষাটাই দেবে, যাদের বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি স্ট্রং বা এই তিনটে সাবজেক্টই ছিল, তারা কি করবে? তাদের জন্য উপায় কি, সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে। আমি দুটো বিকল্পর কথা বলবো, যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে দেবে এবং শেয়ার করতে ভুলো না, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। ওকে, চলো তো আমরা আজকে দুটো ডিগ্রির ব্যাপারে এখানে আলোচনা করব। একটা হচ্ছে বি অপটম, আরেকটা হচ্ছে বিএসএলপি। স্যার এই দুটো কোর্স কি? এই দুটো কোর্স হচ্ছে প্যারামেডিক্যাল অ্যান্ড অ্যালাইড সায়েন্সের দুটো কোর্স, যেটা ভর্তি হওয়ার জন্য তোমাকে এন্ট্রান্স না দিলেও চলে। তো চলো আমরা দেখে নিই সেটা। আমি তোমাদের শুভাশিস স্যার, 7 বছর নয় প্রায় 8 বছর হয়ে গেছে, 8 বছর ধরে আমি তোমাদের কিন্তু গাইড করে আসছি এই সব এক্সামগুলোর জন্য। তো যারা যারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য ইম্পর্টেন্ট ইনফরমেশান তোমাদের গাইড করবার জন্য অলওয়েজ আসতে থাকবে। তো চলো শুরু করি আমরা।
এখানে তোমরা দেখতে পাচ্ছ বি অপটম, বা আরেকটা হয় এই সেম কোর্সেরই আরেকটা নাম হয় বিএসসি ইন অপটোমেট্রি। এটা দেখি তুমি চোখের ডাক্তারখানায় বা চোখের হসপিটালে যখন যাবে, সেখানে প্রচুর ছাত্রছাত্রী থাকে যারা বি অপটম করে থাকে বা বিএসসি ইন অপটোমেট্রি করে থাকে। তাদের এই পাওয়ার চেকিং বলো, চোখের বিভিন্ন রকমের যেগুলো বলতে পারো হচ্ছে বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে চোখের চেক আপ, তারা এই লাইন নিয়ে পড়াশুনো করে থাকে। এবার এই লাইনে তোমার সাবজেক্ট কী কী থাকতে হবে এইচএসে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অথবা বায়োলজির বদলে ম্যাথামেটিক্স থাকলেও কিন্তু হয়। এবং এটার জন্য তোমাকে কোনো এন্ট্রান্স পরীক্ষায় বসতে হয় না সাধারণত, যে কলেজগুলো রয়েছে তাতে সাধারণত হয় না। তো আমরা দেখতে পাবো তবুও সিইউইটি, এআইপিএম সিইটি, যেটার আরেক নাম হচ্ছে কি গ্যাহ্যাট। এই গ্যাহ্যাট পরীক্ষাটা তোমার খালি ইন্ডিয়ার মধ্যে নয়, ইন্ডিয়ার বাইরেও তোমাকে যদি প্যারামেডিক্যাল পড়তে হয় সেটার জন্য এই পরীক্ষাটায় বসলে হয়ে যায়, মাথায় রাখবে, ঠিক আছে? অথবা এটা না দিলেও হয়ে যায়, তুমি ডাইরেক্ট কলেজে গিয়ে ভর্তি হতে পারবে। তাহলে তোমার কোন কোন ডিগ্রি, কোন কোন কলেজে তুমি ভর্তি হতে পারবে, কয়েকটা কলেজের নাম এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। Vidyasagar College of Optometry and Vision Science, NSHM Knowledge Campus, George College, Adamas University, Swami Vivekananda University, Eastern Institute of Management R Institute of Post Graduate Medical Education and Research. এই জায়গাগুলোতে তুমি চাইলে এই কোর্সের জন্য ভর্তি হতে পারো। তুমি যদি চাও যে না, আমি একটা বছর নষ্ট করব না, তুমি বেসরকারিতে পড়তেও রাজি, তুমি টাকা দিয়ে পড়তে রাজি, তো অবশ্যই এই কোর্সটা করতে পারো। এবং এই কোর্সের বাইরের রাজ্যে ভবিষ্যৎ খুব ভালো, বাইরের রাজ্যে খুবই ভালো ভবিষ্যৎ, তো অবশ্যই তুমি এই কোর্সটাকে দেখতে পারো। এইবার আমি আসছি হচ্ছে আইএমইউ সিইটি এই পরীক্ষাটার ব্যাপারে। এইটা হচ্ছে কি, এটা আরেকটা রাস্তা তোমাদের জন্য, Indian Maritime University Common Entrance Test. এই টেস্টটা তুমি বসতে পারো, এখনো পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট রয়েছে। কবে অবধি একবার দেখে নাও। The last date to fill out the IMU CET 2025 application form was May 6, 2025। তার মানে 6ই মে আমরা দেখতে পাচ্ছি এটার ফর্ম আজকে কি, আজকে আমাদের 8ই মে। এই যে রেজিস্ট্রেশন স্টার্ট, এইটা আমরা দেখতে পাচ্ছি 6ই মে এবং এই এক্সাম আমাদের হবে কত? আমাদের এক্সাম হবে 24 তারিখ। তো যারা যারা এটার form fill up করে দিয়েছো, এই সুযোগটা এখনো রয়েছে তোমাদের এই পরীক্ষাটায় বসার মতন। যারা এই বছরে জানতে না, পরের বছর এই পরীক্ষাটায় বসতে পারো। এই পরীক্ষাটায় তোমার লাগে কি, passed 10+2 or equivalent examination with a minimum marks of 60% aggregate. 60% তোমার কিসে লাগবে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং তার সাথে ইংলিশে তোমার 50% মিনিমাম লাগবে এই পরীক্ষায় বসতে গেলে। 17 তোমার মিনিমাম এজ, 25 তোমার ম্যাক্সিমাম এজ হতে হবে। তোমার আইসাইট ভালো থাকতে হয় এই পরীক্ষার ক্ষেত্রে। তোমার বিটেকের জন্য তোমার আইসাইট ভিশন থাকতে হয় 0.5, যেটা হচ্ছে 6/12 in each eye, or 0.67, যেটাকে 6/9 বলা হয়, in the better eye, and the 0.33, 6/18 in the other eye in generally required. তো চোখে তোমার চশমা থাকতে পারে, কিন্তু খুব অল্প পাওয়ার তোমার থাকতে হবে, অথবা না থাকলে তো খুবই ভালো। তো এই পরীক্ষাটাতেও তোমরা কিন্তু বসতে পারো। এবং আরেকটা পরীক্ষা, সেটা হচ্ছে কি BASLP, Bachelor of Audiology and Speech Language Pathology. এই পরীক্ষাটা জেনপাসের মাধ্যমেও কিন্তু রিক্রুট হয়ে থাকে, কিন্তু কিছু কলেজ রয়েছে যারা জেনপাস ছাড়াও এই লাইনে ভর্তি নিয়ে থাকে। এই লাইনে তোমার পড়তে হলে এইচএসে মিনিমাম তোমার 50% অ্যাগ্রিগেট থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সে। এবং কোন কোন কলেজে পড়া যায়? Ali Yavar Jung National Institute of Speech and Hearing Disabilities, এটা কলকাতায় অবস্থিত। Institute of Post Graduate Medical Education and Research, এটাও কলকাতায় অবস্থিত। এছাড়া প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্র কলেজ অফ এডুকেশন, হুগলি। এই জায়গাগুলো থেকে তুমি কিন্তু এই কোর্সটা করতে পারো। তো তুমি যদি এক বছর নষ্ট না করে তুমি ভাবছো যে কোনো এক জায়গায় ভর্তি হওয়ার যদি সুযোগ থাকে, তো তোমাদের জন্য এই রাস্তা রয়েছে। কিন্তু এখনই এখানে ভর্তি নেওয়া হচ্ছে না, তাই জন্য তোমার চাপের কোনো বিষয় নেই, তোমার রাস্তা খোলা আছে। তুমি যদি মনের মধ্যে ভেবে নাও তো আমার সব রাস্তা বন্ধ হয়ে গেল যদি JENPAS না হয়, কোনো চিন্তার কোনো কারণ নেই, তোমার রাস্তা খোলা আছে, তো চিন্তার কোনো কারণ নেই। আর JENPAS হবেই, হতেই হবে, কারণ কোনোদিনও এইসব লাইনে একটা একাডেমিক ইয়ার কলেজ বন্ধ রেখে দেবে, কোনো স্টুডেন্ট রাখবে না, এটা হতে পারে না। তো তাই জন্য পরীক্ষা হবে, পরীক্ষা হতে বাধ্য এবং স্টুডেন্টদের অ্যাডমিশন নিতেও এরা বাধ্য।
আশা রাখবো বুঝতে পেরেছো। আর যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন নেই, তারা তারা এই জেনপাসের পরীক্ষার প্রিপারেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হাই পাঠিয়ে অবশ্যই জয়েন হতে পারো। লিঙ্কে ক্লিক করে জেনপাসের গ্রুপে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো চলো, ভিডিওটা ভালো লেগে থাকলে আর ইনফরমেটিভ লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। আর এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো, কারণ এত ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলেই আসবে, অন্য কোথাও হয়তো তুমি এত ইনফরমেটিভ ভিডিও পাবে না। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।